হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের MA RBU ডিস্টেন্সে তোমাদের একটি প্রশ্ন করাবো, যেটি CC 1.3-র, ঠিক আছে? এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমাদের 1.3-র পরীক্ষায় কিন্তু প্রবল ইম্পর্টেন্ট এবছর পরীক্ষার জন্য। তাই তোমাদের বলবো এই নোটসটি তোমাদের আমি দিয়ে দিচ্ছি, তোমরা পারলে দেখে নিও। আমি তোমাদের এই নোটসটি তোমাদের সামনে আজকে আলোচনা করব, আর এটি তোমরা কিন্তু খুবই ভালো করে পড়বে, তোমাদের কিন্তু পরীক্ষায় বিশাল চান্স। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যদি কেউ RBU distance MA পড়তে চাও হিস্ট্রিতে, তাহলে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো দেখো, তোমাদের যে প্রশ্নটা আছে না, ঔপনিবেশিক বাংলায় যে আয়ুর্বেদিক চিকিৎসা, তো সেই আয়ুর্বেদিক চিকিৎসার উপর একটা আলোচনা করো। তো তোমাদের প্রশ্ন ভালো করতে হবে তোমাদের, এটা পরীক্ষা তোমাদের কিন্তু বিশাল important, Ayurvedic medicine in colonial Bengal, ঠিক আছে? তো দেখো উত্তরটি, প্রাচীনকাল থেকেই ভারতবর্ষে আয়ুর্বেদিক বা ভেষজ বিদ্যা চর্চা প্রচলিত ছিল। সেই ধারা অনুসরণ করে 18 শতকের পর থেকে বা শেষ ভাগ থেকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া দীর্ঘ সময় উপেক্ষা ও অবহেলার পর এদেশীয় চিকিৎসা পদ্ধতির গুরুত্ব স্বীকার করে নেয় ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু, এবং আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্রকে কিছুটা হলেও গুরুত্ব দিতে থাকে। এরই পরিণতিতে 19 শতকের দ্বিতীয় দশকে কোম্পানি অল্প কিছু পদক্ষেপ নিয়েছিল। তাই 19 শতকে বাংলায় আয়ুর্বেদ চর্চার বাধাপ্রাপ্ত হয়নি, আর বাধাপ্রাপ্ত হয়নি, বরং গতানুগতিক ধারায় আয়ুর্বেদ চর্চা অগ্রসর হচ্ছিল। প্রথম পর্যায়ে আয়ুর্বেদ চর্চা হতো টোল চতুষ্পাঠী কবিরাজ গৃহে। আয়ুর্বেদ চর্চার প্রধান কেন্দ্রগুলি ছিল নদিয়া, মুর্শিদাবাদ, হুগলি, বাঁকুড়া, মেদিনীপুর, কলকাতা, যশোহর, চট্টগ্রাম ও 24 পরগনা। বাংলার বিশিষ্ট কবিরাজরা এই সব অঞ্চলে আয়ুর্বেদ চর্চায় আত্মনিয়োগ করেছিলেন। বঙ্গদেশের বিশিষ্ট কবিরাজদের মধ্যে ছিলেন রমাকান্ত সেন, গঙ্গাধর রায়, গঙ্গাপ্রসাদ সেন, ভবানীপ্রসাদ রায়, যামিনীভূষণ রায় প্রমুখ। সুতরাং 19 শতকের প্রথম ভাগে সরকারি পৃষ্ঠপোষকতায় অভাব থাকলেও আয়ুর্বেদ চর্চা তখনও পর্যন্ত যথেষ্ট গতিশীল ছিল। তো এই ছিল তোমার ফার্স্ট প্যারা। নেক্সট প্যারা দেখো, কিন্তু কলকাতা মেডিকেল কলেজ স্থাপিত হওয়ার পর ব্রিটিশ সরকার পাশ্চাত্যের অ্যালোপ্যাথিক চর্চাকে অধিক গুরুত্ব দেওয়ায় পূর্বতর আয়ুর্বেদ চর্চার গতিশীলতা কিছুটা হলেও বাধাপ্রাপ্ত হয়। গঙ্গাধর রায়ের মতো বিশিষ্ট কবিরাজ কলকাতা ছেড়ে মুর্শিদাবাদ যান এবং কবিরাজ গঙ্গাপ্রসাদ সেন কলকাতায় ব্যাপকভাবে আয়ুর্বেদ চর্চা শুরু করলে বাংলাকে ঘিরে আয়ুর্বেদ জাগরণের বা আয়ুর্বেদ জাগরণের প্রবল জোয়ার সৃষ্টি হয়। 1810 থেকে 30-এর মধ্যে বাংলায় ও মাদ্রাজে উইলসন বা হেইনির মতো ইউরোপীয়রা আয়ুর্বেদিক নিয়ে গবেষণা শুরু করে। এই সময় আয়ুর্বেদ চর্চার সীমাবদ্ধতা ও অবনতিকে তুলে ধরা, অন্যদিকে পাশ্চাত্য শিক্ষার প্রগতিশীলতাকে প্রতিষ্ঠা করা। যদিও এই প্রতিদ্বন্দ্বিতাকে এড়িয়ে বঙ্গদেশের আয়ুর্বেদ চর্চা ক্রমশ অগ্রসর হল। মেডিকেল বোর্ড আয়ুর্বেদকে অবৈজ্ঞানিক বলে ঘোষণা করল। অবশ্য 1920 খ্রিস্টাব্দ চিকিৎসা সংক্রান্ত একটি কমিটি নিয়োগ হয়, যেখানে আয়ুর্বেদ চর্চাকে নানা পরীক্ষার মাধ্যমে অবশ্যই তার সুপারিশ করে। পরের প্যারা। বঙ্গদেশে আয়ুর্বেদ চর্চায় সরকারি উদাসীন ও পরস্পর বিরোধিতা সত্ত্বেও কিছু কিছু আয়ুর্বেদ বিশেষজ্ঞ ও কবিরাজরা আয়ুর্বেদ শিক্ষাকেন্দ্র, আরোগ্য নিকেতন প্রচলন করেছিল। 19 শতকের তৃতীয় দশকে পণ্ডিত ক্ষুদিরাম বিশারদ প্রতিষ্ঠা করেন বৈদ্য সমাজ। এই সমাজের সঙ্গে যুক্ত কবিরাজরা আয়ুর্বেদের স্বার্থরক্ষায় ছিলেন ভীষণ তৎপর। সমাচার পত্রিকায় ক্ষুদিরাম বিশারদের বৈদ্য সমাজের প্রশংসা করা হয়েছিল এবং এই বৈদ্য সমাজকে ক্ষুদিরাম বিশারদ আয়ুর্বেদ ওষুধের গুণাগুণ সম্পর্কে জ্ঞান দান করেছিলেন। কালানুক্রমে এই বৈদ্য সমাজ আয়ুর্বেদের উন্নতিতে ভীষণভাবে মনোযোগী হলেও তাদের রক্ষণশীল মনোভাব আয়ুর্বেদকে ক্ষতি করেছে, কারণ এরা সামাজিক স্বার্থ রক্ষার বিষয়টিকে গুরুত্ব না দিয়ে কে বা কারা চিকিৎসা করছেন সেই বিষয়কে অধিক গুরুত্ব দিতেন। গঙ্গাধর রায় ও গঙ্গাপ্রসাদ সেন ছাড়াও কলকাতার চড়ক চতুরানন, বীরভূম এবং বীরভূমের রাজেন্দ্র নারায়ণ, পাবনার যদুনাথ, মুর্শিদাবাদের শ্রীচরণ, চট্টগ্রামের শ্যামচরণ, বারাণসীতে পরেশনাথ, হরিদ্বারের জ্ঞানেন্দ্রনাথ প্রমুখরা বাংলায় আয়ুর্বেদ চর্চার জোয়ার নিয়ে এসেছিল। নেক্সট প্যারা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর চ্যানেল হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি কেউ হিস্ট্রিতে এমএ পড়তে চাও, history MA পড়তে চাও, তাহলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো দেখো তোমাদের পরের প্যারা, কবিরাজ গঙ্গাধর রায়কে বাংলার আয়ুর্বেদ চর্চার নবজাগরণের পুরোধা ব্যক্তি বলা হয়। তিনি মুর্শিদাবাদে যে আয়ুর্বেদ ঘরানা তৈরি করেন তা নিঃসন্দেহে সমকালীন যুগের একটি বিস্ময়। তিনি প্রায় 4টি গ্রন্থ রচনা করেছেন আয়ুর্বেদ চর্চা নিয়ে। তার অন্যতম গ্রন্থ হল চরকের গ্রন্থের উপর ভিত্তি করে লেখা জলকল্পতরু। কবিরাজ গঙ্গাপ্রসাদ সেন কলকাতায় যে আয়ুর্বেদ চিকিৎসা শুরু করেছিলেন তা ক্রমশ পশ্চিমী চিকিৎসার সমকক্ষ হয়ে উঠেছিল। গঙ্গাপ্রসাদ সেনের ছাত্র বিজয়রত্ন সেন আয়ুর্বেদ চিকিৎসাকে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য বিভিন্ন পুরানো পুঁথি বাংলায় অনুবাদ করেন। যামিনীভূষণ রায় আয়ুর্বেদ চর্চাকে পুনর্জীবিত করার জন্য সংগ্রাম শুরু করেছিলেন। ঔপনিবেশিক শাসকরা যখন আয়ুর্বেদ চিকিৎসার পৃষ্ঠপোষকতা থেকে সরে আসে, তখন এই কবিরাজরা বিভিন্ন পত্রপত্রিকা প্রকাশ করে, চিকিৎসা ও গবেষণা কেন্দ্র তৈরি করে এই চিকিৎসাকে পুনর্জীবিত করে তোলার চেষ্টা করে। নেক্সট প্যারা, 19 শতকে একদল বাঙালি আয়ুর্বেদ চিকিৎসক মিশ্র চিকিৎসায় বিশ্বাসী ছিলেন, অপর দল ছিলেন পাশ্চাত্য চিকিৎসার বিশ্বাসী। এই দুই দলের বদ্ধ সংঘাতের মধ্যে দিয়ে আয়ুর্বেদকে রক্ষা করার জন্য তৈরি হলো অল ইন্ডিয়া আয়ুর্বেদিক কংগ্রেস। কোনো কোনো কবিরাজ নিজেদের বাড়িতে বসে ঔষধ তৈরি করতে শুরু করলেন। 1868 সালে কলকাতার নারকেল ডাঙায় প্রতিষ্ঠিত হলো মায়াপুর আয়ুর্বেদিক ঔষধালয়। কবিরাজ Chandrakishore Sen, C K Sen and company এবং 1884 সালে NN Sen and company ঢাকায় 1901 খ্রিস্টাব্দে শক্তি ঔষধালয় ও পরে সাধনা ঔষধালয় স্থাপিত হলো। এছাড়া 19 শতক থেকে বাংলায় আয়ুর্বেদ চর্চার বই প্রকাশিত হলো, যেমন গঙ্গাকিশোর ভট্টাচার্যের চিকিৎসার্ণব, প্রাণকৃষ্ণর বিশ্বাসের প্রাণকৃষ্ণ ঔষধাবলী, অম্বিকাচরণ ব্যানার্জির সুশ্রুত ইত্যাদি উল্লেখযোগ্য। বই ছাড়াও আয়ুর্বেদ শাস্ত্রের পত্রিকাগুলো ছিল উল্লেখযোগ্য, যেমন আয়ুর্বেদ সঞ্জীবনী, চিকিৎসা সম্মেলনী ইত্যাদি। দেখো নেক্সট প্যারা তোমাদের 19 শতকের ৮-এর দশকে বড়বাজার গার্হস্থ্য সমাজ দেশীয় ব্যক্তিদের আয়ুর্বেদ সম্মত উপায়ে স্বাস্থ্যরক্ষার উদ্বুদ্ধ করার জন্য বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করে।
তাই প্রতিযোগিতায় সফল ব্যক্তিদের পুরস্কার ও প্রশংসাপত্র বিতরণ করেন তখনকার গভর্নর স্যার রিচার্ড এমপল। এছাড়াও এই সময় আয়ুর্বেদ কলেজ, আয়ুর্বেদ হাসপাতাল, আয়ুর্বেদ ভেষজ উদ্যান তৈরি হয়েছিল। লিলুয়া শ্মশানের কাছে তৎকালীন কবিরাজ শ্রীযুক্ত বিনোদলাল সেন একটি ভেষজ উদ্যানও তৈরি করেছিলেন। বাণিজ্যিক পথ থেকে আয়ুর্বেদিক ঔষধ উৎপাদন শুরু হলো কলকাতায় কেন্দ্র করে। স্বদেশী আন্দোলনের সময় 1907 সালে জাতীয় শিক্ষা পরিষদ কলকাতায় একটি আয়ুর্বেদ কলেজের স্থাপন করার প্রস্তাব উত্থাপন করেন। ভারতে তথা বাংলায় আয়ুর্বেদিক আন্দোলনকে নেতৃত্ব দিতে এগিয়ে আসে কবিরাজ রামনাথ সেন। বিভিন্ন যন্ত্রপাতির সাহায্যে তিনি বাণিজ্যিক ভিত্তিতে আয়ুর্বেদিক ঔষধ উৎপাদনকে উৎসাহ দেন। কবিরাজ যামিনীভূষণ রায়ও পশ্চিমী চিকিৎসা বিজ্ঞানের সাহায্য নিয়ে আয়ুর্বেদকে উন্নত করার প্রয়াসে ব্রতী হন। লাস্ট এবং শেষ প্যারা তোমাদের এই প্রশ্নের খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা কিন্তু খুবই ভালো করে পড়বে। এটি কিন্তু পরীক্ষায় এবছর কিন্তু আসার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। পরবর্তীকালে 1920 সালে নাগপুর কংগ্রেস অধিবেশনে আয়ুর্বেদের পুনঃপ্রতিষ্ঠার জন্য সুপারিশ করা হয় এবং দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, পণ্ডিত মদনমোহন মালব্য, সর্দার বল্লভভাই প্যাটেল ও মতিলাল নেহরু প্রমুখ জাতীয়তাবাদী নেতৃবৃন্দ যুব সমাজের কাছে আয়ুর্বেদ চর্চার জন্য আহ্বান জানান। 1935 খ্রিস্টাব্দে ভারত শাসন আইনে ভারতীয়রা প্রশাসনে অংশ নেবার অধিকার হলে আয়ুর্বেদ চর্চা পুনরায় গতিশীল হয়। তবে সত্ত্বেও বলা যায়, পশ্চিমী চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে বঙ্গদেশের আয়ুর্বেদ চর্চা করানোর প্রতিযোগিতা জয়ী হয়নি। তো এই ছিল তোমাদের উত্তর, খুবই ইম্পর্ট্যান্ট এবং পরীক্ষা কিন্তু এবছর এটি কিন্তু আসার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। তোমরা কিন্তু ভালো করে পড়ে রেখো। তোমাদের রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির জন্য MA Rabindra Bharati ইউনিভার্সিটির মধ্যে এটি খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং পরীক্ষা কিন্তু এবছর আসার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। তো আজকের মতো এটুকুই। খুব তাড়াতাড়ি তোমার জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো।